আসসালামু আলাইকুম গাইস, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকে আমরা কি নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা আলোচনা করব কাইটো নয় কুকি.ফান নিয়ে। কুকি.ফান হইতেছে কাইটোর মতোই একটা Yapping প্ল্যাটফর্ম জোন। তো আমরা কেন কাইটো বাদ দিয়ে আপনাদেরকে কুকি.ফানে ফোকাস করতে বলা হয়েছে, কারণ হইতেছে ট্রিক ভিডি অ্যাডমিন তার ইউজারদের কথা চিন্তা করে কাইটো নয় কুকি.ফানে ফোকাস করতে বলেছে। কেননা কাইটো হইতেছে আপনার ইনফ্লুয়েন্সারদের জন্য, আর কাইটোতে আপনার অনেক বেশি পরিমাণে কম্পিটিশন, সো ওই জায়গার মধ্যে আপনার লিডার বোর্ডে যাওয়ার চান্স অনেক বেশি পরিমাণে কম। তাই আপনি যেই ফোকাসটা কাইটোতে দিতেন ওই ফোকাসটা কুকি.ফানে দেন, ইনশাল্লাহ ভালো কিছু আশা করা যায়। তো ভিডিও শুরু করার আগে অবশ্যই যারা নতুন আছেন তারা ট্রিক বিডি চ্যানেলে জয়েন হয়ে নেবেন, কেননা ট্রিক বিডি চ্যানেলে কিন্তু এরকম অহর অহর পেমেন্ট প্রুফ দেখতে পাবেন, যেগুলো কিন্তু ট্রিক বিডি আর্মিরা কিন্তু রেগুলার এখান থেকে ইনকাম করতেছে এবং তাদেরই এগুলো পেমেন্ট প্রুফ। আপনি যদি নতুন হয়ে থাকেন আপনিও জয়েন হয়ে নিন, নেক্সট পেমেন্ট প্রুফটা ইনশাল্লাহ আপনার হবে। তো গাইস শুরু থেকে শুরু করা যাক, let's start the video. তো প্রথমে আমি কুকি.ফানের লিঙ্কটা আমি চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে আপনি কপি করে নেবেন। তারপর যে কোনো একটু ব্রাউজার এসে পেস্ট করে দিবেন। তারপর পেস্ট করার পর আপনার সামনে এরকম একটা পেজ আসবে যেখানে আপনার লেখা থাকবে লগইন উইথ এক্স বা টুইটার। তো আমি আগেই বলে দিই, আপনারা এরকম একটা অ্যাকাউন্ট সিলেক্ট করবেন Yapping এর জন্য, যেটা দিয়ে শুধু Yapping করবেন, না থাকবে কোনো প্রজেক্টের রিপোস্ট বা না থাকবে কিছু, জাস্ট ওইটা দিয়ে Yapping করবেন। আচ্ছা, এখানে অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই আপনি Yapping যে বলতেছেন এগুলার মানে কি? Yapping হইতেছে কোনো একটা বিষয় বা কোনো একটা জিনিস নিয়ে বেশি কথা বলা বা বক বক করাকে বোঝায়। মানে আপনি যদি কোনো একটা জিনিস নিয়ে বারবার কথা বলি বা ওই জিনিসটা নিয়ে শুধু আলোচনা করি, তখন ওইটারে বলা হয় Yapping. আর ইয়াপস হইতেছে এটা পয়েন্ট যেটা আমরা Yapping এর মাধ্যমে পাই। যখন আমরা একটা কোনো প্রজেক্ট নিয়ে আলোচনা করব, বারবার টুইট করব, ওই প্রজেক্টকে মেনশন করব, তখন কিন্তু ওই প্রজেক্টের সাথে আমাদের একটা Yapping হইতেছে। মানে ওই প্রজেক্টের সাথে আমরা কি করতেছি, Yapping করতেছি, যার ফলে ওই প্রজেক্ট আমাদের ইয়াপস পয়েন্ট দিতেছে। তো এখানে আমি আমার টুইটার অ্যাকাউন্টটা অথরাইজ করে নিতেছি, আপনি আপনার টুইটার অ্যাকাউন্টটা এখানে অথরাইজ করে নেবেন। আচ্ছা, তো আমি আমার অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে নিলাম। অ্যাকাউন্ট লগ ইন হওয়ার পর সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ হলো আপনার ওয়ালেটটা এখানে বাইন্ড করা। তো এখানে my wallet আছে, আমরা এখানে চলে যাব। তো মাই ওয়ালেটে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পারতেছেন যে একটা ইভিএম ওয়ালেট আর একটা হইতেছে সোলানা ওয়ালেট। তো এখানে আমাদের দুইটা ওয়ালেট বাইন্ড করতে হবে। তো আমি সেফটির জন্য সবাই একটা কথা বলে দেই, আপনার ফান্ড নাই এরকম ওয়ালেটগুলো মূলত হিসেবে কানেক্ট করবেন। শুধু এখানে যে এরকম না, সবকিছুতে ফান্ড ছাড়া বা ফ্রেশ ওয়ালেট কানেক্টেড করবেন। আর যেই অ্যাকাউন্টে আপনার ফান্ড থাকবে ওইটা কোথাও কানেক্টেড করবেন না। তো ফ্রেশ একটা ওয়ালেট নেবেন, তারপর এটা এখানে কানেক্টেড করে দিবেন। তারপর আপনার সোলানা ওয়ালেটটাও এখানে কানেক্টেড করে সেভে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ওয়ালেটটা এখানে সেভ হয়ে যাবে। আচ্ছা, ওয়ালেট কানেক্ট হওয়ার পরে আমরা চলে যাব মাই ড্যাশবোর্ডে। মাই ড্যাশবোর্ডে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার স্ন্যাপ পয়েন্ট আছে দুইটা। আর এই স্ন্যাপ পয়েন্ট হইতেছে কুকি ফানের নিজস্ব একটা পয়েন্ট, যেটা কোনো ইয়াপস পয়েন্ট না। যখন আপনি একটা প্রজেক্ট নিয়ে কথা বলবেন, একাধিক প্রজেক্ট নিয়ে যখন কথা বলতে থাকবেন, তখন এই স্ন্যাপ পয়েন্ট আপনার কুকি.ফান থেকে তাদের নিজস্ব পয়েন্টটা এটা আপনাকে দিবে, যেটা পরবর্তীতে যেটার মাধ্যমে আপনাকে কুকি টোকেনও দিতে পারে। আচ্ছা, আরেকটু নিচে গেলে এখানে দেখতে পারবেন যে স্মার্ট ফলোয়ার। তো আমার এখানে দুইটাই স্মার্ট ফলোয়ার আছে।
তো স্মার্ট ফলোয়ার আপনারা কিভাবে পাবেন এবং কিভাবে নিজেরা স্মার্ট ফলোয়ার হবেন? তো স্মার্ট ফলোয়ার মূলত আপনার এঙ্গেজমেন্টের মাধ্যমে হওয়া যায়। আপনি যখন একজনকে কমেন্ট করবেন এবং তার সাথে রেগুলার এঙ্গেজমেন্ট ক্রিয়েট করতে থাকবেন, সেও যখন আপনাকে আবার রিপ্লাই দিবে এবং আপনার সাথে কমেন্ট এবং আপনার পোস্টে কমেন্ট করবে, তো আপনার এবং ওর মধ্যে যে প্রতিনিয়ত যে এঙ্গেজমেন্ট তৈরি হইতেছে ওটার মাধ্যমে কিন্তু আপনি আস্তে আস্তে স্মার্ট ফলোয়ার হতে পারবেন। তো শুরুর দিকে হবেন না, আপনাকে যখন রেগুলার এঙ্গেজমেন্ট করতে থাকবেন তখন আপনি একজন স্মার্ট ফলোয়ার হয়ে যাবেন। তো এখানে আরেকটু নিচে গেলে দেখতে পারবেন মাইন্ড শেয়ার, সোশ্যাল গ্রাফ। তো এখানে সোশ্যাল গ্রাফটা কি আমি আপনাদেরকে বুঝিয়ে দিতেছি। তো সোশ্যাল গ্রাফটা হইতেছে যে আপনাকে যারা আপনার পোস্টে রিটুইট করবে বা আপনাকে যারা কমেন্ট করবে, রেগুলার আপনার সাথে এঙ্গেজমেন্ট তৈরি করবে, তো ওইরকম টপ 100 জন এখানে দেখতে পারবেন যারা আপনার সাথে বেশি কানেক্টেড। এখানে আবার আছে টপ 20। এভাবে টোটাল দেখতে পারবেন যে কারা বেশি আপনার সাথে বেশি কানেক্টেড। তো এই সোশ্যাল গ্রাফে মূলত আপনি এই জিনিসটা দেখতে পারবেন। আচ্ছা, এখন আমরা দেখব সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা, যেটা হইতেছে আমাদের স্ন্যাপ ক্যাম্পিং, অর্থাৎ আমরা যেখানে যে প্রজেক্ট নিয়ে কাজ করব। সো স্ন্যাপ ক্যাম্পিংয়ে হয় কি, আপনার প্রত্যেকটা প্রজেক্ট এখানে লাইভ হয়, যেগুলো আপনার কুকি ডট ফানে আসে। তো ওই প্রজেক্টগুলো এখানে লাইভ হয় এবং লাইভ হওয়ার সাথে সাথে তারা কিন্তু একটা রিওয়ার্ড পুল অ্যানাউন্সমেন্ট করে যে লিডার বোর্ডের টপ কতজন রে কি পরিমাণে অ্যালোকেশন দিবে। এখানে যে সব প্রজেক্ট নিয়ে আমরা কাজ করব তা কিন্তু না, এখান থেকে বেস্ট যে প্রজেক্টটা করলে আমরা লিডার বোর্ডে যাইতে পারবো, আমরা ওই প্রজেক্টগুলো নিয়ে কিন্তু এখানে কাজ করব। এক্ষেত্রে কিন্তু আমাদের ভালো অ্যানালাইসিস করা লাগবে যে কোন প্রজেক্টগুলো করলে আমরা লিডার বোর্ডে যাইতে পারবো। তো এখানে অনেকে বলতে পারেন যে ভাই আমি তো অ্যানালাইসিস ভালো না বা বুঝতে পারি না যে কোন প্রজেক্ট নিয়ে কাজ করলে আমি লিডার বোর্ডে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আমি বলবো টেলিগ্রাম চ্যানেলে লক্ষ্য রাখুন, টেলিগ্রাম চ্যানেলে বলে দেওয়া হবে যে কোন প্রজেক্টগুলো নতুন এবং কোনগুলোতে কাজ করলে আপনি লিডার বোর্ডে যাইতে পারেন। আচ্ছা, আমি এখানে আপনাদেরকে একটা প্রজেক্ট ওপেন করে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমি এখানে রায়ালস ল্যাব নামে যে প্রজেক্ট আছে এটা আমি ওপেন করলাম। তো এই রায়ালস ল্যাব প্রজেক্ট নিয়ে কিন্তু আমি কাজ করেছি, 6 থেকে 7টার মতো টুইট করেছিলাম। তো আমি দেখবো আমার র্যাঙ্ক কত। এখানে আমার টোটাল রায়াল স্ন্যাপ হয়েছে 0.10। তো এই অল্প স্ন্যাপের মাধ্যমে কিন্তু আমার র্যাঙ্ক প্রায় 1400-র মতো দেখতে পারতেছেন। তো এই প্রজেক্টটা নিয়ে আপনারা সবাই কাজ করবেন, কেননা এই প্রজেক্টে যদি আপনি এক স্ন্যাপও পান তাহলে আপনার র্যাঙ্ক আইসা যাবে 200-র ভিতর। তো আমার জাস্ট প্রত্যেকটা পোস্টে 200 300 এরকম করে ভিউজ হয়েছে, আর এত অল্প ভিউজের মাধ্যমে কিন্তু আমি আপনার এখানে টপ 1400-র ভিতরে আইসা পড়ছি। তো এখানে যদি আপনাদের 2K 3K views আসে তাহলে ইজিলি আপনাদের এক স্ন্যাপ পয়েন্ট দিয়ে দিবে। তো আপনারা কি করবেন, এটা নিয়ে পোস্ট করবেন, কিভাবে করবেন আমি দেখাই দিতেছি। তার আগে আরও একটি ইম্পর্টেন্ট কাজ যেটা আপনাদের করতে হবে, তো আমি দেখাই দিতেছি, এভাবে আপনারা করে নেবেন। আচ্ছা, ইম্পর্টেন্ট কাজটা হলো যেই প্রজেক্ট নিয়ে কাজ করবেন ওই প্রজেক্টের লিডার বোর্ডে যাবেন এবং লিডার বোর্ডে টপ 100-তে যারা আছে তাদের একটা স্ক্রিনশট নেবেন। তারপর চলে আসবেন চ্যাট জিপিটিতে এবং চ্যাট জিপিটিতে স্ক্রিনশটটা পেস্ট করে এখানে আমি একটা প্রম্পট দিছি। তো এই প্রম্পটটা আপনাদেরকে লিখে দেব। তো এখানে বলছি যে এখানে নামের নিচে যে ছোট নামটা আছে এটা হইতেছে আপনার টুইটার ইউজার নেম, এবং এই প্রত্যেকটা টুইটার ইউজার নেম আমাকে আলাদা আলাদা করে দেওয়ার জন্য। চ্যাট জিপিটি দেখি দেয় কি না। আচ্ছা, লিডার বোর্ডের টপ 100-তে যারা আছে তাদের প্রত্যেকটা ইউজার নেম ঠিক এভাবে করে নিয়ে নেবেন। তো এখানে কপি অপশন আছে, তো আমি ক্লিক করে কপি করে আমি টুইটারে চলে আসলাম। তো তার আগে আপনার আরেকটা জিনিস করতে হবে, এখানে একটা লিস্ট তৈরি করতে হবে। তো প্রোফাইলে ক্লিক করে আপনি লিস্টে চলে আসবেন, দেন লিস্টে ক্লিক করবেন। তারপর নিচে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর আপনি যেই প্রজেক্টে নিয়ে কাজ করবেন ওই প্রজেক্টের নাম লিখবেন এবং নিচে ক্রিয়েট অপশন আছে, ক্রিয়েটে ক্লিক করবেন। ওকে ডান, আমাদের কিন্তু লিস্টটা ক্রিয়েট করা হয়ে গেল। তারপর আমি চ্যাটজিপিটি থেকে লিডার বোর্ডের যে টপ 100 জন ছিল তাদের এক একটা নাম ইউজার নেম কপি করব এবং সার্চ অপশনে ক্লিক করে কিন্তু তাদের আইডিটা আমি বের করে নেব। তারপর 3 ডটে ক্লিক করব এবং এখানে add and remove to list এখানে আছে, তো এখানে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার সাথে সাথে আমি যতগুলা লিস্ট বানাইছি এখানে কিন্তু সবগুলা শো করতেছে। তো আমি নতুন যেই প্রজেক্টের জন্য যেই লিস্টটা বানাইছি ওইটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু তার আইডিটা ওই লিস্টের ভিতর অ্যাড হয়ে যাবে। এতে করে লিডার বোর্ডে যারা আছে তাদেরকে ইজিলি আপনি লিস্টের ভিতরে খুঁজে পাবেন। তারপর আরেকটা টপিক, আপনি রাইলস নিয়ে কিভাবে টুইট করবেন বা পোস্ট করবেন, এর জন্য আপনি ফার্স্টে চলে আসবেন আমার টুইটার প্রোফাইলে এবং টুইটার প্রোফাইলে আসার পর দেখবেন আমি রাইলস নিয়ে কিন্তু অনেকগুলা টুইট করছি। ওই জায়গা থেকে যে কোনো একটা টুইট নেবেন এবং সম্পূর্ণ কপি করবেন। কপি করার পর আপনি এখানে তারপর চ্যাটজিপিটিকে বলবেন যে এই পোস্টটার মতো হুবহু পোস্ট একটা বানিয়ে দিতে যাতে কপিরাইট না আসে, তাহলে চ্যাটজিপিটি একটু ভিন্নভাবে আপনাকে সেম পোস্টটাই দিবে। তারপর আপনি আবার চলে যাবেন টুইটারে এবং আপনার মতো একটু কাস্টমাইজ করে এটাকে টুইট করে দিবেন। আচ্ছা, তাহলে তো টুইট করা হয়ে গেল। এখন আপনারা কিভাবে কোনো পোস্টে কমেন্ট করবেন যাতে এঙ্গেজমেন্টটা হয়, তার জন্য আপনি যেই পোস্টে কমেন্ট করবেন ওই পোস্টটা প্রথমে সিলেক্ট করবেন। তারপর পোস্টের মধ্যে ক্লিক করার সাথে সাথে উপরে দেখবেন গ্রোক নামে একটা চিহ্ন আছে, আমি মার্ক করে দেখিয়ে দিছি। এটা হচ্ছে আপনার টুইটারের একটা এআই বট, যেটা অনেকটা চ্যাটজিপিটির মতো। তো আপনি এটা ক্লিক করার সাথে সাথে এখানে যে পোস্টটা নিয়ে আপনি ক্লিক করছেন ওই পোস্টটা নিয়ে একটু রিসার্চ করবে। তারপর এখানে আপনার নিচে দেখেন রাইট করার অপশন আছে, এখানে লিখবেন need this tweet smartly and unique reply. যদি আপনার প্রিমিয়াম না থাকে তাহলে এখানে লিখবেন যে শর্ট রিপ্লাই, আর যদি প্রিমিয়াম নেওয়া থাকে তাহলে সমস্যা নেই। তারপর এটা সেন্ড করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে একটা স্মার্টলি এবং ইউনিক একটা কমেন্ট দিবে। তারপর এটাকে কপি করে আপনি এগেইন টুইটে চলে আসবেন এবং এখানে কমেন্টে ক্লিক করে আপনি কমেন্টটা পেস্ট করবেন। তারপর এখানে পোস্ট আছে, পোস্টে ক্লিক করে আপনি কমেন্টটা করে দিবেন। ঠিক এভাবেই আপনার সামনে যতগুলো রাইলস নিয়ে পোস্ট আসবে প্রত্যেকের সাথে এভাবে এঙ্গেজমেন্ট করে নেবেন। আপনারা যেন বেশি বেশি এঙ্গেজমেন্ট করতে পারেন সে কারণে আপনাদেরকে একটা কমিউনিটি তৈরি করে দেওয়া হবে, যেটা আপনারা সাইফুল ভাইয়ের টুইটারে ঢুকলেই এবং দেখতে পাবেন যে এখানে যে লিনিয়া দেখতে পারতেছেন, লিনিয়া নিয়ে একটা কমিউনিটি করা। ঠিক এটার পাশে কিন্তু আপনি আরেকটা কমিউনিটি দেখতে পারবেন যেটা হইতেছে আপনার বিডি Yapping জোন। এবং ওই জায়গার মধ্যে আপনারা প্রত্যেকে রায়ালস নিয়ে পোস্ট করবেন, প্রত্যেক দিন 2 থেকে 3টা করে পোস্ট করবেন এবং একজন আরেকজনকে এঙ্গেজ করবেন।
একজন আরেকজনকে কমেন্ট করবেন এবং সেইগুলো রিপ্লাই দিবেন। আশা করি একসাথে যদি আপনারা সবাই মিলে কাজ করেন তাহলে অবশ্যই আপনারা লিডার বোর্ডে যাইতে পারবেন। তবে জাস্ট এখানে যে সবাই পারবে তা না, যে হার্ডওয়ার্ক করবে এবং শেষ পর্যন্ত টিকে থাকবে। আর এটার জন্য অবশ্যই আপনাকে দিনে 40 থেকে 50টা কিন্তু কমেন্ট করা লাগবে। মাস্ট বি এঙ্গেজটা হইতেছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনার কিন্তু প্রত্যেকে কমেন্ট করতে হবে, কে রিপ্লাই দিল না দিল সেটা দেখার বিষয় না, আপনি কিন্তু প্রত্যেকে কমেন্ট করবেন। দৈনিক 50 থেকে 60টা কমেন্ট কিন্তু আপনার শুরুর দিকেই করতে হবে। তারপর আস্তে আস্তে আপনার এক্স অ্যাকাউন্টটা যখন গ্রো করতে থাকবে তখন কিন্তু আপনার একটা ভালো পরিচিতি হবে, তখন একটু হার্ডওয়ার্কটাও আপনার কমে আসবে। একজন আরেকজনকে অবশ্যই সাপোর্ট করবেন এবং ফলো ব্যাক থেকে শুরু করে এঙ্গেজ করা সব কিছুই কিন্তু একজন আরেকজনের সাথে সব কিছুভাবে কানেক্টেড থাকবেন। আর আপাতত আপনারা রাইলস নিয়ে কয়েকটা পোস্ট করেন, দৈনিক 3 থেকে 4টা করে পোস্ট করেন। তারপর আমি আরও কয়েকটা ভালো প্রজেক্ট আছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর সব কিছু কিন্তু টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হবে। তো নতুন যারা আছেন তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, কারণ নেক্সটে আমাদের একটা এক্স স্পিচ আছে, যে স্পিচে কিনা আপনি আপনার মন মতো যত প্রশ্ন আছে আমাদেরকে করতে পারবেন এবং আরও বিস্তারিত আলোচনা হবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কথা হচ্ছে নেক্সট এক্স স্পিচে।